নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মায়ের কৃপায় সুস্থ আছো। আজকে তোমাদেরকে শোনাবো তারাপীঠ মহাশ্মশানে কায়স্থ সোম ঘোষের দ্বিতীয় মন্দির স্থাপনের ঘটনা। আর বেশি দেরি না করে শুরু করছি তাহলে। তীর্থভূমি তারাপীঠ গ্রন্থে শ্রী শ্রী প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় বলেছে, আদিশূর কনৌজ থেকে কায়স্থ সোম ঘোষকে সম্ভবত 1000 কিংবা 1500 বছর আগে তারাপীঠে আনেন। তাকে বাংলার সুরবংশীয় রাজা আদিশূর 2700 গ্রাম দান করেছিলেন। এই গ্রামগুলি ময়ূরাক্ষী নদী তীরবর্তী অনেক দূর পর্যন্ত ছিল। বর্তমান মুর্শিদাবাদের জজানে একটি মন্দির ও বীরভূমের ঘোষ গ্রামে লক্ষ্মীতলা প্রাঙ্গণে ঘন জঙ্গল বেষ্টিত আম গাছের তলায় তিনি একটি ছোট্ট লক্ষ্মী মন্দির বানিয়ে দিয়েছিলেন, যা কালগর্ভে বিলীন হয়ে গেছে। তারাপীঠ মহাশ্মশানে জয়দত্তের মন্দির দ্বারকার বন্যায় ধ্বংসপ্রাপ্ত হলে তিনি মহাশ্মশানে শিলাব্রহ্মময়ী, পাদপদ্ম ও চন্দ্রচূড় ভৈরবের জন্য একটি দ্বিতীয় মন্দির তৈরি করেন এবং এই মন্দিরেও ভৈরব ঠাকুরের বংশধরেরা পূজার্চনা করতেন। সেই মন্দিরও দ্বারকার প্রলয়ঙ্করী বন্যায় ধ্বংসপ্রাপ্ত হয়েছে। জনশ্রুতির উপর ভরসা করে এই কাহিনী বিবৃত হয়েছে। বামদেবকে সমাধিস্থ করার সময় সেই জায়গাতে আদ্যিকালের মন্দির তৈরির ভিত্তিপ্রস্তর দেখা যায়। অনুমান করা হয় এই মন্দিরের ভিত্তি জয়দত্ত কিংবা সোম ঘোষের তৈরি মন্দিরের হতে পারে।